Hello students, welcome to our channel A to Z PARIKSHA. তো আজকে আমরা এই English news paper report writing করবো একটা আইসিসি ওমেন ওয়ার্ল্ড কাপ নিয়ে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এখানে। তো এই এখানে যে ইন্ডিয়ার যে ভিক্টরি সেটা নিয়ে আজকে একটা ইংলিশ রিপোর্ট রাইটিং করব। খুব ভালো করে দেখো, তোমাদের যাদের ক্লার্কশিপ মেইনস রয়েছে, এসআই মেইনস রয়েছে, সবার জন্য কিন্তু এই রিপোর্টটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? খুব ভালো করে প্রিপেয়ার করে যাবে, বাংলা ইংলিশ বোথ প্রিপেয়ার করে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের আগে একটা কথা বলে দিই, তোমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে কিন্তু সুন্দর করে আগে হেডলাইন দিতে হবে, কারণ রিপোর্টের হেডলাইনটা কিন্তু মেইন। হ্যাঁ, মানে মেইন ফরম্যাটটা দেন ঠিক রাখবে, সবসময় ফরম্যাটটা ভালো করে লিখবে, ঠিক যা যা বলছি যেভাবে যেভাবে বলছি সেভাবে শুনবে, পুরো ভিডিওটা দেখবে, তাহলেই ব্যাপারটা ক্লিয়ার হবে, ঠিক আছে? লেখার স্টাইলটা কেমন হবে। শুরু করতে হবে ইন্ট্রোডাক্টরি লাইন দিয়ে, তারপরে রিপোর্টের ক্ষেত্রে, তারপরে মাঝখানে একটু তথ্য থাকবে, আর শেষের দিকে এন্ডিংটাও কিন্তু সেভাবে তোমায় কনক্লুডিং পার্ট লিখে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। দেখো প্রথমে কি করব, প্রথমে একটা হেডলাইন দেবো। হ্যাঁ, হেডলাইনটা কি হবে দেখো, ইন্ডিয়া ক্রিয়েট হিস্ট্রি, ঠিক আছে, women's team clinches maiden ICC World Cup title. হলো, এটা হচ্ছে আমাদের হেডলাইন। এরপর হেডলাইন হয়ে যাওয়ার পরে তুমি কি করবে, এখানটায় বাই এ স্টাফ রিপোর্টার লিখবে। কি লিখবে? বাই এ স্টাফ রিপোর্টার, ঠিক আছে? ফরম্যাটটা দেখে নাও, ফরম্যাটটা কিভাবে বলছি। India creates history, women's team clinches maiden ICC World Cup title. হলো। এবারে তুমি কি করবে, এখানে বাই এ স্টাফ রিপোর্টার লিখবে। এটা আমার হয়ে গেল হেডলাইন, এটা মানে ফরম্যাটের পার্ট, ঠিক আছে? এবারে দেখো এখানটায় কি করতে হবে, প্লেস দিতে হবে। এখানটায় কি করবে, প্লেস দেবে, প্লেস।
কমা দিয়ে এখানে ডেট দেবে। বোঝা গেল কি বললাম? প্লেস কমা দিয়ে ডেট দেবে। আর টাইটেলের ক্ষেত্রে তোমরা যদি মনে করো যে ওখানে আমরা ইয়ে দেবো, আন্ডারলাইন করব, সেটা করতে পারো, না হলেও কোনো প্রবলেম নেই। আর এমন নয় যে টাইটেলটা যে হেডিংটা, টাইটেল বলতে এখানে যে হেডলাইনটা, সেই হেডলাইনটা কিন্তু ভুলেও সবকটা বড় হাতে লিখে দিয়ে এসো না, শুধুমাত্র ফার্স্ট লেটারটা কি হবে ক্যাপিটাল লেটারই হবে, বাকিগুলো যেমন দেখতে পাচ্ছ সেরকমভাবে তোমাদের লিখতে হবে। By a staff reporter, place R date, ঠিক আছে? এখানে এরপরে তুমি তোমার লেখা শুরু করবে। আচ্ছা, তাহলে চলো লিখি। দেখো, India's women's cricket team scripted history by clinching their maiden ICC Women's World Cup title 2025 with a commanding 52 run victory over South Africa at DY Patil Stadium comma Navi Mumbai, Navi Mumbai, full stop. হলো, এটা হলো ফার্স্ট টাইটেল। আচ্ছা, এখানে আমি টাইটেলটা তোমরা এখানটায় India's women cricket team scripted history, ঠিক আছে। এবার এইভাবে কিন্তু তোমাদের ইন্ট্রোডাক্টরি লাইন দিয়ে তোমাদের আগে লেখা স্টার্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এভাবে মনে মনে থাকে যাবে। দেখতে পাচ্ছ কিভাবে লিখলাম যে scripted history by clinching their maiden ICC Women's World Cup title 2025 with a commanding 52 run victory over South Africa at DY Patil Stadium, Navi Mumbai. বোঝা গেল পুরো একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, ঠিক আছে, ফার্স্ট লাইন। এরপরে দেখো লিখছি ব্যাটিং ফার্স্ট। তোমরা অবশ্যই নিজেদের মতো করেও লিখবে, নিজেদের মতো চাইলে যেটা বেস্ট মনে হবে যেটা ইনফরমেশন তোমরা দিতে পারবে ওইটুকু টাইমের মধ্যে, ঠিক আছে। যেহেতু 6টা টপিক তোমাদের লিখতে হবে ক্লার্কশিপ মেইনসে, তোমরা যতটা টাইম দিতে পারবে সেই অনুযায়ী এক একজনের হাতের স্পিড এক এক রকম, যারা বেশি লিখে লিখে পড়বে তারা বেশি স্পিডে তারা বেশি লিখতে পারবে, ওয়ার্ড লিমিটও তারা বেশি ইউজ করতে পারবে, ঠিক আছে। এবার সবার ক্ষেত্রে সেটা সমান হয় না, কেউ কম ওয়ার্ড লিমিট মানে কেউ মানে ঠিকঠাক ওয়ার্ড লিমিটের মধ্যে লিখে আসে কেউ। এবার আমি তোমাদের একটা কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই একটু বেশি করে পড়ে যাবে, হ্যাঁ, একটু বেশি ইনফরমেটিভ পড়ে যাবে, বেশি ইনফরমেশন গ্যাদারিং কোনো লেখা পড়ে যাবে, যেন সাপোজ 150 ওয়ার্ডে তুমি পড়লে, 150 ওয়ার্ডে পড়লে তো 150 ওয়ার্ডে সেটা নামাতে পারবে না, তাই না? তো যদি ভুলে যাও একটা লাইন, সেই ক্ষেত্রে তোমার দেখো একটা লাইনে কতগুলো ওয়ার্ড থাকে, তো সেই ওয়ার্ডগুলো কিন্তু মিসিং হয়ে যাবে। সেই কারণে আমি বলবো ভালো করে পড়বে, আর একটু বড় করে লেখাটা পড়বে, যেন লেখাগুলো ছোট ছোট না হয়, হ্যাঁ। আর সেই কারণে আমরা কিন্তু আমাদের ব্যাচে যে সমস্ত লেখাগুলো দিচ্ছি এখানে সব কিন্তু ধরো তোমাদের পুরো 200 প্লাস 220 ওয়ার্ডসের মধ্যে সমস্তগুলো দিয়ে দিচ্ছি, 220 ওয়ার্ডসের মধ্যে সমস্ত রাইটিংগুলো পেয়ে যাবে, ইংলিশ রিপোর্ট এগুলো সমস্ত কিছু যেখানে দেখতে পাচ্ছ সব প্রিন্টেবল PDF পাবে, হ্যাঁ, প্রিন্টেবল PDF পাবে, কোনো হ্যান্ডরাইটিং নয়, সব টাইপ করা। এটুকু মানে তোমাদের এক্সামের জন্য আমরা এগুলো সমস্ত কিছু করে দিচ্ছি, তোমাদের কোনো টেনশনের কিচ্ছু নেই, নিজের থেকে কিচ্ছু করতে হবে না, শুধু পড়বে, যে যতটা ইনফরমেশন দেওয়া দিতে পারো ততটা দেবে, ঠিক আছে। আর এটাই হচ্ছে মানে মাথায় রাখবে বা কোনো কিছু করার মানে ইয়ের আগে যেটা আমি বললাম যে তুমি যদি সাপোজ মনে করো 6টা আইটেম একটা ক্যালকুলেশন করে গেলে যে আমি এখানে 150 ওয়ার্ডে পড়ে যাচ্ছি, হুবহু এটাই লিখে দেবো আসলে পরে, কিন্তু সাপোজ একটা লাইন ভুল হয়ে গেল, তখন কি হবে, তোমাদের কিন্তু ওয়ার্ড কাউন্ট একদম কমে যাবে, তখন আর মাথায়ও আসবে না অত তাড়াহুড়োর মধ্যে, কারণ পরীক্ষায় প্রেশার থাকবে বাকিগুলো শেষ করার।
ঠিক আছে? খুব বেশি একটা টাইম তুমি পাবে না, সেই কারণে মাথায় রাখো, বাড়িতে যখন একটু পড়বে একটু বেশি করে পড়ে যাও, বেশি লাইনে পড়ে যাও, তারপরে কি সেখান থেকে বাদ দিয়ে দেবে, মানে সেখান থেকে তুমি আননেসেসারি লাইন ওখানে এক্সাম হলে দু একটা লাইন বাদ দিয়ে তিনটে লাইন বাদ দিয়ে দিলে তোমার ওয়ার্ড কাউন্টটা ঠিকঠাক থাকলো, ঠিক আছে? এইটুকু মাথায় রাখবে। সব কিছু তোমরা এখানে পাবে, descriptive Bangla, descriptive English, PK দে সরকারের আনসলভড যে এক্সারসাইজের প্রেসি ট্রান্সলেশন আছে, সমস্ত কিছু সলিউশনস আমরা করে দিয়েছি। এগুলো অলরেডি 1300 জন মতো স্টুডেন্ট প্রায় হয়ে গেছে, 1300 প্লাস স্টুডেন্টস কিন্তু এখানে গ্রুপে অ্যাড হয়ে গেছে। যদি মনে করো তোমরা জয়েন করবে, অবশ্যই জয়েন করো। সাথে সাথে সমস্ত PDF তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে উইদিন মিনিটস, ঠিক আছে? তোমাদের গ্রুপে অ্যাড করে নিয়ে সঙ্গে সঙ্গে আর কি তোমাদের আমরা আগে অ্যাপের মধ্যে আপডেট দিচ্ছিলাম PDF এর, কিন্তু অ্যাপের থেকে তো অনেকের অসুবিধে হচ্ছে, প্রিন্ট করতে পারছে না, সেই কারণে এখন আমরা গ্রুপের মধ্যে কারেন্ট টপিকগুলো শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? গ্রুপের মধ্যে যখনই কারেন্ট টপিক যেগুলো আমরা ইউটিউবে করাচ্ছি সেগুলো স্ট্যান্ডার্ড লেখা আরও ভালো করে বেশি ওয়ার্ড লিমিটের মধ্যে আমরা PDF provide করে দিচ্ছি, ঠিক আছে? এটা তোমরা টিল মেইনস পর্যন্ত পাবে, একদম মেইনস এক্সামের আগে অবধি যদি কারেন্ট ঘটনাগুলো যদি হয়ে থাকে সেগুলো আমরা কিন্তু ওখানে তোমাদের গ্রুপে PDF provide করে দেবো, আর সেগুলো তোমরা নিয়ে প্রিপেয়ার করে ফেলবে, ঠিক আছে? এইটুকু এতটা কাজ আমরা করে দিচ্ছি, দিনরাত তোমাদের জন্য এই নোটস প্রিপেয়ার করা হচ্ছে, এই সমস্ত মানে তোমাদের জন্যই করা হচ্ছে। যদি মনে করো বেনিফিশিয়াল হবে, এইটুকু গ্যারান্টি দিয়ে বলবো, এগুলো শেষ করে গেলে পরে তোমাদের অনেক স্কিল বেড়ে যাবে এবং তোমরা যে কোনো কিছু একদম সুন্দরভাবে লিখে আসতে পারবে, ঠিক আছে? তো চলো লিখছি, দেখো, Batting first India posted a formidable 298 by 7 in 50 overs, powered by Shefali Verma's brilliant 87 and Deepti Sharma's, D E E P, Deepti Sharma's crucial 58. South Africa chase was anchored. South Africa's chase was anchored, CHORED, by Captain Laura Wolvaardt, V A A R D T, Wolvaardt's brilliant, brilliant না লিখে এখানে যেতে পারে valiant, valiant 101, but valiant 101, but আচ্ছা Deepti Sharma's match winning spell, Deepti Sharma's match winning spell of 5 wicket নিয়েছিল 39 রানস দিয়ে। সবসময় এইভাবে করবে, তাহলে কি হবে, ওয়ার্ডের যে কাউন্টিং সেটা বেশি হবে না, তোমাদের একটা লিমিটের মধ্যে থাকবে এইভাবে যদি তোমরা করো। হ্যাঁ, অ্যান্ড এগুলো ওগুলো এরকমভাবে লেখার কিছু নেই, 5 উইকেট টেক করেছিল, ঠিক আছে, এই সমস্ত করার কোনো দরকার নেই, এরকমভাবে শর্টে লিখতে হবে। অ্যান্ড Verma's twin wickets restricted them to 246 in 45.3 overs. Full stop. বোঝা গেল? Full stop. Next line দেখো, Shefali Verma was crowned player of the match. While tournament player of the match হলো Shefali Verma was crowned player of the match while Sharma earned the player of the tournament accolade. Accolade মানে কিন্তু অ্যাওয়ার্ড, হ্যাঁ, award for her all round excellence. Full stop. এবার দেখো, এবার যেটা লিখবো সেটা কিন্তু কনক্লুডিং প্যারাগ্রাফ, মানে লাইনটা লিখবো কনক্লুডিং। তোমরা চাইলে এইটাকে তিনটে প্যারাগ্রাফের মধ্যে ভাগ করে নিতে পারো। হ্যাঁ, এবার আমি কনক্লুডিং প্যারাগ্রাফটা লিখবো, ঠিক আছে? ভালো করে দেখো কিভাবে শেষ করবে লেখাগুলো। This landmark, প্যারা চেঞ্জ করে লিখে দিচ্ছি এটা, ঠিক আছে? This landmark triumph, triumph মানে victory, হ্যাঁ? This landmark triumph not only ended India's long wait for a world title after previous heartbreaks in 2005 and 2017, but also marked a new era for women's cricket in the country, inspiring millions and heralding unprecedented, growth for the sport nationally and globally. Full stop. ঠিক আছে, দিয়ে কমপ্লিট। এবার তোমরা কাউন্ট করে অবশ্যই বলবে যে কতগুলো ওয়ার্ড হলো। অ্যাটলিস্ট এখানে 150 words, about 150 to 160 ওয়ার্ডসের মধ্যে হবে লেখা, আমার ঠিক কাউন্ট করা নেই, কিন্তু একটা আন্দাজ যে এইটুকু লেখা লিখলে পরে তোমাদের এই ওয়ার্ড লিমিটের মধ্যে লেখা হয়ে যায়। ঠিক আছে। এবার সাপোজ ধরো এখানে তুমি কিছু ভুলে গেলে, এইটুকু পড়ে গেলে পুরো মুখস্থ করে গেলে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু বাই চান্স কিছু যদি ভুলে যাও তখন কি হবে, তখন তোমার এখানে প্রবলেম হয়ে যাবে যে একটা কিছু ভুলে গেলে আমি হুবহু লেখাটা কিন্তু লিখতে পারলাম না। সেই কারণেই বলবো যে একটু বেশি করে পড়ে যাবে, একটু বেশি ইয়ে করে পড়ে যাবে, ইন ডিটেল পড়ে যাবে, কারণ 150 ওয়ার্ড লিখতে গেলে তোমার অ্যাটলিস্ট 200 ওয়ার্ডসের ওপরে একটু পড়তে হবে। যদি তুমি ঠিকঠাক লিখতে চাও অ্যাকুরেসির সাথে, তোমাকে একটু ঠিক করে লিখতে হবে, কারণ এখানে আমি অনেক কিছু সিম্পল সেন্টেন্স করে দিয়েছি যেগুলো কমপ্লেক্স করা, মানে যেগুলো বড় করা যায় সেন্টেন্সগুলোকে, এখানে দেখতেই পাচ্ছ সিম্পল করা আছে কমা কমা দিয়ে, এগুলো একটা সিঙ্গেল সেন্টেন্সের মধ্যে ইনক্লুড করে দেওয়া হয়েছে। তো তোমরা এই জিনিসগুলো যদি বড় বড় লাইনগুলো পড়ে যাও তোমরা নিজেরাও এগুলো করতে পারবে। তার জন্য এমন নয় যে এই লেখাটা অনেকটা কঠিন হলো বা জটিল হলো, হ্যাঁ, এটা কিন্তু কি করা, এগুলো আমি মার্জ করা, কারণ দেখো প্রেসি লিখতে গেলেও তোমাদের এই জিনিসটাকেই কিন্তু শিখতে হয় যে কি করে বড় প্যাসেজটাকে এরকম সিঙ্গেল করে মানে সিম্পল করা যায়, ঠিক আছে, ইয়ে ইউজ করে। তো এইভাবে সেন্সটাকে ঠিকঠাক রেখে তো এইভাবে কিন্তু তোমাদের করতে হবে, আর তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমরা অনেকেই হয়তো বলো যে স্যারের লেখাগুলো কঠিন লাগে বা এই লাগে, যাদের এইটা মনে হয় তোমাদের একটা কথা আমি বলবো, তোমরা একটু ভালো নিউজ পেপার পড়ো, একটা নিউজ পেপার উইকলি পড়ো, বেশি বেশি করে পড়ো। নিউজ পেপারের লেখা দেখলে বুঝতে পারবে, সেখানে সাপোজ বড় করে লেখা আছে তো বড় করে ফুল স্টপ দিয়ে দিয়ে যে কটা লাইন আছে সেগুলোকে তোমরা কি করবে, মানে প্রেসির মতন করার চেষ্টা করবে, জিনিসগুলোকে ছোট মানে সংক্ষেপ করার চেষ্টা করতে হবে, একটা লাইনের মধ্যে ঢোকাতে হবে। দেখতে পাচ্ছ এখানে এই যে লাইনটা, এখানে তোমার মনে হচ্ছে যে কঠিন হয়ে গেল, খুব মুখস্থ করবো কি করে, কিন্তু যখনই তুমি এরকম ধরনের লেখাটা লিখবে না, টোটাল ডিটেল ইনফরমেশনটা কিন্তু আমি এখানে কমা দিয়ে সিঙ্গেল সেন্টেন্সের মধ্যে লিখে দিয়েছি। Otherwise impossible to make this kind of simple line, okay. মানে তুমি যে এই ধরনের this landmark triumph not only ended India's long wait for a world title after previous heartbreaks in 2005 and 2017, but also, দেখতে পাচ্ছ, not only but also use marked a new era for women cricket in the country. হলো এইটুকুতে কিন্তু তুমি ফুল স্টপ করে দিতে পারো। তারপরে আবার এখান থেকে কিন্তু ইন্সপায়ারিং মিলিয়ন্স, অ্যান্ড এখানে কিন্তু তুমি আলাদা এই লাইনটাকে আলাদা লাইনের মধ্যেও ইনক্লুড করতে পারো, যেটা কিনা আমি আলাদা করে দেখো ইন্সপায়ারিং মিলিয়ন্স, মানে বুঝতে পারছো সিম্পল করে দিয়েছি। তো এইভাবে তোমাদের এগুলো পড়তে করতে পড়তে পড়তে কিন্তু হবে, আদারওয়াইজ ইম্পসিবল এটা করা, ঠিক আছে। মনে হবে তোমাদের ইনিশিয়ালি মনে হবে, ইনিশিয়ালি যারা শুরুতে দেখবে তাদের মনে হবে কঠিন লেখা, কিন্তু আদৌ সেটা নয়। এটাকে কি করা হয়েছে, মার্জ করা হয়েছে। হ্যাঁ, মানে তোমাকে কি করতে হবে, তুমি তো পড়ছো, সাপোজ ধরো 220 ওয়ার্ডসে পড়ছো, 200 ওয়ার্ডসে পড়ছো, এবার লেখাগুলোকে তোমায় কি করতে হবে, নিজের মতন করে হ্যাঁ, সেটাকে ছোট করে সেই 200 বা 220 ওয়ার্ডসের ইম্প্যাক্টটা যেন তুমি কম সময়ের মধ্যে 150 ওয়ার্ডসের মধ্যে লিখতে পারো, সেই ব্যবস্থাটা তোমায় কিন্তু করতে হবে। বোঝা গেল কি বললাম? যদি বোঝাতে পারি অবশ্যই কথা মানে কেউ কমেন্ট করে বলবে না যে স্যার কঠিন হয়েছে লেখাটা, হ্যাঁ, কারণ তোমরা অনেকে এই লেখা পড়ার পরে মনে হয় যে এক একজন কমেন্ট করে লেখে যে স্যার ইয়ের থেকে লেখা নাকি, মানে আপনার কোন কোথা থেকে লেখা, যে এআই থেকে লেখা না এই থেকে লেখা। তোমরা একটা জিনিস মনে রাখবে যে এআই কোথা থেকে লেখাগুলো নেয়, এআই কিন্তু নিউজ পেপার থেকে লেখাগুলো নেয়। এআই কিন্তু কারেক্ট মানে যেখান থেকে লেখাগুলো নেবে সেগুলো মানে ইয়ের থেকে, মানে কোনো রকম কারেন্ট হিন্ট দিয়ে দিল সেইগুলো। কিন্তু সেই নিউজ পেপারটা কারা লেখে, যারা মানে আগে এডিটর যারা দেখবে, দা হিন্দুর এডিটর যারা লেখে এডিটোরিয়াল সেকশনগুলো পড়বে, তখন সেগুলো তো তারা মানে নিজের থেকে লেখে না, তারা আগে যখন এআই ছিল না তখন তারা কিভাবে লিখতো। তো এইভাবে তোমরা তোমাদের যেটা মিসকনসেপশন রয়েছে তো সেইটা দূর করে দিলাম যে তোমরা শিখবে বেশি বেশি করে পড়া, বেশি বেশি করে লেখা, হ্যাঁ। তো এবার যাদের মধ্যে মনে হয় যে কঠিন লেখা বা কিছু, তারা আমি একটা কথাই বলবো, তোমাদের সলিউশন একটাই, তোমরা বারবার করে লেখো, পড়ো, আর সেই জিনিসটাকে যে প্রেসি যদি তুমি করতে পারো, সাপোজ তুমি 200 ওয়ার্ডের একটা প্রেসি করে দিচ্ছ 50, 60, 70 ওয়ার্ডসের মধ্যে, ঠিক আছে, কিন্তু তুমি যখন লেখা এই যে রিপোর্ট রাইটিং করবে তখন সেটাকে তোমায় চেষ্টা করতে হবে বেশি, মানে 250 ওয়ার্ডসের ইম্প্যাক্ট আমি 150-তে কি করে আনবো, সেটা ইজিলি পসিবল, কারণ প্রেসি তোমরা অলরেডি করছো, সেইভাবে তোমাকে লেখাটা তৈরি করতে হবে। আর যখনই তুমি সেরকম লেখা তৈরি করতে পারবে তখন দেখবে তোমার মানে নাম্বারটাও বেশি আসবে। তো এই কথাগুলো তোমাদের আমি বলবো, ভুল ধারণা তোমরা মানে পোষণ করো না কোনো রকমভাবে, যে এত কঠিন লেখা কেন হয়। কঠিন লেখার আমি এক্সপ্লেনেশন আগের ভিডিওতে তোমরা করেছিলে কমেন্ট, সেই কারণে কিন্তু আমি বলে দিলাম যে কঠিন লেখা কিছু না, এগুলো সব সিঙ্গেল সেন্টেন্স, সেগুলোকে আমি এক জায়গায় করে সিম্পল সেন্টেন্স করে দিয়েছি, ঠিক আছে। সেগুলো দেখো এই যে ইন্সপায়ারিং দিয়ে আইএনজি যোগ করে করা, ঠিক আছে, কোনো জায়গায় ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে পার্টিসিপল ইউজ করে করা, ঠিক আছে, not only but also use কিভাবে করলাম, সেই রকম জিনিসগুলো তোমায় কিন্তু করতে হবে। Not only but also কোন সেন্টেন্সে ইউজ হয়, হ্যাঁ, তার জন্য তোমায় ক্লজের পোর্শনগুলো ভালো করে করতে হবে, দেখতে হবে। এগুলো বেশি পড়তে পড়তে তুমি সপ্তাহে গেলে একটা করে নিউজ পেপার ডেলি বেসিসে 1 ঘন্টা করে পড়ো, আর সেটা পড়লে দা হিন্দুটা পড়ো, হ্যাঁ, টাইমস অফ ইন্ডিয়া থেকে দা হিন্দুটা নিয়ে পড়ো, দেখো একটা পেপার নেবে এক উইক পড়বে, আবার একটা পেপার নেবে আবার একটা উইক টানা পড়বে, মানে একটা উইক টানা পড়বে একটা পার্টিকুলার প্যাসেজ দেখে, তখন আর কারোর লেখা তোমায় দেখতে হবে না, তোমার কোনো নেটের লেখাও দেখতে হবে না, তোমার কোনো গুগল থেকে ইনফরমেশন নিয়ে লিখতে হবে না, কিছুই করতে হবে না, তুমি নিজের মতো জাস্ট কত রান হলো এই গল্প এটা দেখলে তুমি নিজের মতন করে লিখে দিতে পারবে, জাস্ট একবার পড়ার পরে সেন্টেন্সটাকে তৈরি করতে পারবে, ঠিক আছে।
এইটুকুই বলবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, মনে থাকবে। আর একটা কথা বলবো, কঠিন কঠিন কিছু নয়, তোমাদের প্র্যাকটিসের সঙ্গেই দেখো যার প্রিপারেশন যত বেশি ভালো তার কাছে এটা সোজা মনে হবে, যার ইংলিশের বেশ স্ট্রং তার কাছে এই লেখাটা সোজা মনে হবে, আর যার মানে বেশ উইক আছে, যারা সেন্টেন্স কনস্ট্রাকশনে একটু প্রবলেম হয়, ঠিক আছে, হ্যাঁ, তোমাদের কাছে একটা কঠিন মনে হবে যে এই ধরনের লেখাগুলো পড়ে মুখস্থ করা সম্ভব না। তোমরা তো ভাগ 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 করে নেবে, ঠিক আছে, তোমরা এক একটা সিঙ্গেল সেন্টেন্স করে নেবে। হ্যাঁ, যেমন বাট অলসো মার্ক, বাট তুমি তখন এখানে লিখতে পারো ফুল স্টপ দিয়ে অ্যান্ড ফুল স্টপ দিয়ে it also marked, তখন এরকমভাবে লিখতে হবে it also marked a new era for women's cricket in the country, full stop দিয়ে দিলাম। তারপর লিখতে হবে it inspired millions and heralding unprecedented growth for the sport. হয়ে গেল, এই তো সিঙ্গেল সিঙ্গেল সেন্টেন্স হয়ে গেল ফুল স্টপ দিয়ে, কিছুই না এর মধ্যে, তো এইটুকুই কাজ। হ্যাঁ, তো এইটাই আমি তোমাদের বলবো, যাদের যাদের অনলাইন ব্যাচ বলতে PDF নেওয়ার দরকার, তোমরা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করো এবং সেই রকম কোয়ালিটি রাইটিংই তোমরা পাবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর পড়ার পরে তোমরা নিজেরাই বলবে যে এগুলো মানে কত হার্ডওয়ার্কের মাধ্যমে করা হয়েছে। এগুলো পড়লে পরে তোমাদের এমনি প্র্যাকটিস হয়ে যাবে, বুঝতে পেরে যাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you so much for watching.